ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে বাচ্চার দাম। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজ সাতাশ আগস্ট দু হাজার পঁচিশ রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম সকল সোনালি, টাইগার, মিশরের ফার্মি, সাদা ফার্মি এবং ব্রয়লারের বাচ্চার পাইকারি রেটের আপডেট নিয়ে। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক আজকে বাচ্চার দাম কী চলছে। খামারি বন্ধুরা, আজকে সোনালিটা বিক্রি হচ্ছে চৌত্রিশ টাকা, সোনালি ক্লাসিক পঁয়ত্রিশ টাকা, সোনালি হাইব্রিড চল্লিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, মিশরের ফার্মি পঁয়ত্রিশ টাকা, সাদা ফার্মি বত্রিশ টাকা, টাইগারের বাচ্চা পঞ্চাশ টাকা, দেশি মুরগির বাচ্চাটা পঁয়তাল্লিশ টাকা, কালার বার্ডের বাচ্চা পঞ্চাশ টাকা। বন্ধুরা, এবার জানিয়ে দিতে চাই ব্রয়লারের বাচ্চার দামটা। তার আগে জানিয়ে দিতে চাই আমাদের চ্যানেলে প্রতিনিয়তই বাচ্চার পাইকারি রেটের আপডেটের ভিডিও, রেডি মুরগির পাইকারি রেটের আপডেটের ভিডিও দেওয়া হয়ে থাকে। তাই আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন জেনে নেওয়া যাক ব্রয়লারের বাচ্চার দামটা। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চৌত্রিশ থেকে ছত্রিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, রবিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে ছত্রিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চৌত্রিশ থেকে ছত্রিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বত্রিশ থেকে তেত্রিশ টাকা এবং এয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ টাকায়। আমার বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন ব্রয়লারের বাচ্চাগুলো অনলাইন থেকে না নেওয়ার, কারণ ব্রয়লারের বাচ্চা অনলাইন থেকে নিলে ওজন ভালো হয় না। আপনারা অবশ্যই চেষ্টা করবেন বিশ্বস্ত একজন ডিলারের কাছ থেকে ব্রয়লারের বাচ্চাগুলো ক্রয় করার। আর বাচ্চার দামটা যেহেতু বেশি, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করবেন। এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করবেন। খামারি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।